একটা মাকড়সা মহাদেবের অনেক বড় ভক্ত ছিল। সে শিবলিঙ্গকে রোদ থেকে বাঁচানোর জন্য রোজ শুকনো গাছের ডালে জাল বুনতো, যাতে মহাদেবের গায়ে রোদ না লাগে। কিন্তু কখনো কোনো কারণে ওই জাল ছিঁড়ে গেলে সে আবার ওই জাল বুনতো। এমনটা অনেকদিন ধরেই চলতে থাকে। তার এমন ভক্তি দেখে একদিন মহাদেব তার পরীক্ষা নেওয়ার কথা ভাবে, আর তখন মহাদেবের ইশারায় ওই দিন রোদ প্রচন্ড তীব্র হয়ে যায়, আর এই কারণেই ওই মাকড়সার সব জাল নষ্ট হয়ে যায়। কিন্তু ওই মাকড়সা আগুনের মধ্যে গিয়ে জাল বুনতে লাগে, যার ফলে সে আগুনে পুড়ে শিবলিঙ্গের ওপর পড়ে যায়। তখন মহাদেব প্রসন্ন হয়ে তাকে মুক্তি দিয়ে দেয় আর তাকে বরদান দেয় যে আমার সঙ্গে তোমারও পুজো হবে। শিবজির ওপর এক হাতি রোজ সকালে জল আর ফুল চড়াতো, কিন্তু যখন রাত হতো তখন একটা সাপ ওই ফুলগুলো সরিয়ে মণি বসিয়ে দিত। সকালে আবার হাতি ওই মণিগুলো সরিয়ে ফুল আর জল চড়িয়ে দিত। আর যখন এমনটা রোজ রোজ হতে লাগলো তখন একদিন সাপের রাগ হলো, আর সে ভাবলো যে রোজ রোজ আমার মণি কে সরিয়ে দেয়। তখন সে ওখানেই থেমে সকালের জন্য অপেক্ষা করতে লাগে। আর যেই হাতি এলো আর অমনি দুজন শিব ভক্তের মধ্যে দাঙ্গা বেঁধে গেল, যার ফলে দুজনেই ওখানেই নিজেদের প্রাণ ত্যাগ করলো। তখন নিজেদের ভক্তদের এই ভক্তিভাব দেখে মহাদেব ওই দুজনকেই নিজের সঙ্গে পুজো করার বরদান দিল।